উৎপাদকে বিশ্লেষণ, এই উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা বলতে কি বোঝায়? উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা বলতে বোঝায় যে একটা বীজগাণিতিক রাশি তার গুণনীয় উৎপাদগুলোর গুণফল আকারে প্রকাশ করা। আরো সহজভাবে যদি বলি তাহলে একটা বীজগাণিতিক রাশি থাকবে, সেই রাশি কোন কোন সংখ্যাগুলো গুণ করলে ওই মূল মানে প্রদত্ত যে বীজগাণিতিক রাশিটা ছিল ওই রাশিটাকে পাওয়া যাবে, তাকে ওই যে সংখ্যাগুলোকে গুণ করলে ওই মূল সংখ্যাটা পাওয়া যায় তখন ওই সংখ্যাগুলোকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। দেখো তাহলে এই যে A x square B x plus C, এই যে এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। এই রাশিটাকে আমি ধরো এর দুইটা বীজ, বীজ মানে উৎপাদ, দুইটা উৎপাদ, একটা বললাম এম আর একটা বললাম এন, তাহলে এক্স মাইনাস এন। এই যে দেখো, এই যে গুণ আকারে, গুণ আকারে লিখে প্রকাশ করাটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। তার মানে এই যে এই দুইটাকে বলা হয়, এই দুইটাকে বলা হয় এই বীজগাণিতিক রাশিটার উৎপাদক। বুঝতে পেরেছো? আর এইগুলোকে বের করার প্রসেসটার নামই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো যারা উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা বুঝতে চাও না, শুধু অঙ্ক করতে চাও, তাদের জন্য বলি, যা উৎপাদক বিশ্লেষণ নিয়ে যারা বলতে চাচ্ছ যে আমি ভয় পাচ্ছি, করতে পারছি না, তাদের জন্য আমি তিনটে টিপস মানে তিনটে চিন্তা আর কি আহ ভেবে রেখেছি, যা করলে চিন্তা করলে নব্বই পার্সেন্ট অঙ্কই হয়ে যায়। প্রথম চিন্তা হচ্ছে কি, প্রথম চিন্তা হচ্ছে কমন নেওয়ার কথা। এই কমন নিতে গেলে উৎপাদকে বিশ্লেষণ হয় কেমন ভাবে, যেমন দেখো twenty five x minus five x square, দেখো এগুলোর মধ্যে কি যে কমন যায়, এটার মধ্যে যেহেতু এটা twenty five, five into five মানে টোয়েন্টি ফাইভ, তাহলে এইটার মধ্যে কি আছে five into five into x, তাই না, এরকম অবস্থাতে আছে। তাহলে এখানে একটা ফাইভ আছে, এখানে একটা ফাইভ আছে, এখানে একটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে। তাহলে কি করতে পারি, ফাইভ এক্সটা আমি কমন নিয়ে নিতে পারি। ফাইভ এক্স যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কি থাকে, শুধুমাত্র ফাইভ, আর এখানে হচ্ছে এক্স। দেখো এখানে কি গুণ আকারে ডট আকারে হয়ে গেছে না, গুণ আকারে হয়েছে না, যেহেতু এটা গুণ আকারে হয়ে গেছে তার মানে এইটা হচ্ছে এই বীজগাণিতিক রাশিটার উৎপাদক, এই দুইটা। তাহলে এই যে দুইটা, একটা হচ্ছে ফাইভ মাইনাস এক্স আর একটা ফাইভ এক্স, এই দুইটা হচ্ছে এই বীজগাণিতিক রাশিটার উৎপাদক। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যেটা করতে হয়, মিডল ফ্যাক্টর। এই যে এই মিডল ফ্যাক্টর, এটা নিয়ে আমার একটা বৃহৎ ক্লাস আছে, তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। আমি দেখো তারপরে বোঝানোর চেষ্টা করছি। A x square plus b x plus c, এই যে দেখো এই ফরম্যাটে যদি থাকে তাহলে এটা মিডল ফ্যাক্টর করা যায়। মানে এই এখানে যদি এক্স স্কোয়ার থাকে তাহলে এখানে কি থাকবে, এক্স থাকবে। আর যদি এটা ধরো x to the power four থাকে তাহলে এখানে কি থাকবে, b x square plus c, এই যে এইরকম ফরম্যাটে থাকবে। এইখানে যে মাত্রা থাকবে মানে মুখ্য পদের মাত্রা ঘাত যত থাকবে মধ্য পদে তার অর্ধেক ঘাত থাকবে, যদি থাকে তাহলে মিডল ফ্যাক্টর করা যাবে। তার মানে এটা যদি এ এইট হয়, x to the power eight হয়, তাহলে এখানে কি হবে, b x to the power four plus c. এই যে দেখো এখানে এইট আছে, এখানে ফোর আছে, বুঝছো? তার মানে অর্ধেক থাকলেই মধ্যপদে যদি অর্ধেক থাকে ঘাত তাহলে করা যাবে। তো প্লাস সি এটা করার জন্য যেটা করতে হয়, আমি আশা করছি যে তোমরা পূর্বের ভিডিওটা দেখেছো, দেখলে খুব ভালো বুঝবা। তারপর আমি একটু শর্টে বোঝানোর চেষ্টা করছি। এই যে এখানে এ আর সি গুণ করলে এসি, তো মুখ্য পদের সহগ এবং ধ্রুবকটা গুণ করতে হয়, তাহলে এসি এবং এসি কে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে এই মধ্যপদটা পাওয়া যায়। তো দেখো আমি একটা করে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি যার মিডল ফ্যাক্টর আমরা করব। এখানে দেখো এটা করা যাবে কিভাবে, এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, তাই না? তাহলে এটার অর্ধেক যেহেতু এখানে আছে তার মানে এটা মিডল ফ্যাক্টর করা যাবে, যেভাবেই হোক করা যাবে। তাহলে এখন দেখো তোমরা এটা যদি সহজভাবে করতে চাও তাহলে লসাগু করে নিতে পারো। যদি লসাগু করে নাও তাহলে কত হবে, সিক্স হবে, তাই না? তাহলে সিক্স কে দুই দিয়ে ভাগ করলে তিন, তিনের সাথে এক গুণ করলে তিনই হয়, তাহলে থ্রি এক্স স্কোয়ার। সিক্স কে সিক্স দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান কে সেভেন দিয়ে গুণ করলে সেভেন, সেভেন এক্স, তার মানে এটা হচ্ছে তাহলে টু। ওকে, তাহলে এখন দেখো এই টার্মসটা তুমি বাইরে বের করে নিতে পারো, ওয়ান বাই সিক্স আলাদা করে নিলাম। তাহলে এখানে কি থাকবে, three x square plus seven x plus two. Okay, আশা করি বুঝেছো। তাহলে ওয়ান বাই সিক্স এটা মিডল ফ্যাক্টর, তাহলে আগে এটা আর এটা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে তিন দুগুণ ছয়, তিন আর দুই গুণ করলে কত হয় ছয়, ছয়কে এমন কিছু করো যেন সেভেন এক্স হয়, তাহলে ছয় কে ছয়, ছয় আর এক যোগ করলে সাত হয়, তার মানে এটা লেখা যাবে three x square plus six x plus x plus two. তাহলে ওয়ান বাই সিক্স, এটা তাহলে কি কমন যায়, এই দুইটার মধ্যে থেকে কি কমন যায়, থ্রি কমন যায়, থ্রি এক্স কমন নিলাম, তাহলে এক্স প্লাস টু, এখানে কিছু কমন যায় মানে ওয়ান যায়, তার মানে x plus two, then one by six three x plus one, আর এটা হচ্ছে এক্স প্লাস টু।
এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। দেখো এটা হচ্ছে একটা মিডল ফ্যাক্টর। কিভাবে বুঝলাম? এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স আছে, তাই না? তার মানে মুখ্য পদের ঘাত হচ্ছে দুই আর মিডিল পদের ঘাত হচ্ছে ওয়ান, কিছু না মানে ওয়ান, তার মানে অর্ধেক আছে যেহেতু, তার মানে এটা মিডিল ফ্যাক্টর করা যাবে। তো মিডিল ফ্যাক্টরটা কিভাবে করব? দেখো এটার সামনে কিছু না মানে কত আছে? ওয়ান আছে। এই ওয়ান আর ফিফটি সিক্স গুণ করলে কত হয়? ফিফটি সিক্স, তাই না? তাহলে ফিফটি সিক্স কে এমন কিছু করো যেন ওয়ান হয়। কিভাবে করব? তাহলে এই যে দেখো দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? আঠাশ হয়, তাই না? আঠাশ আর দুই যোগ বিয়োগ করলে কি এক হয়? নিশ্চয়ই হয় না। তাহলে আবার করো, আবার দুই দিয়ে করলে কত হবে? চোদ্দ। এই দুইটা গুণ করলে কত হয়? চার। চার আর চোদ্দ যোগ বিয়োগ করলে কি এক হয়? হয় না, আবার করতে হবে। দুই দিয়ে করলে কত হয়? সাত, তাই না? এই তিনটা গুণ করলে কত হয় এবার? আট। আট আর সাত যোগ বিয়োগ করলে কি এক হয়? হ্যাঁ ভাইয়া হয়। সাত আর আট বিয়োগ করলে এক হয়। তাহলে এখন দেখো x square plus eight x minus seven x minus fifty six. তাহলে এখন দেখো এটা কি হবে? এক্স কমন নিতে হবে, তাহলে x plus eight minus seven common নিতে হবে, এক্স মাইনাস প্লাস এইট। কেন এটা প্লাস কেন? এই যে দেখো এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়। তারপর x plus eight x minus seven. আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো এবার তিন নাম্বার টিপস। তিন নাম্বার টিপসটা হচ্ছে সূত্র প্রয়োগ করতে হবে। সূত্র প্রয়োগ, সূত্র প্রয়োগটা কোনগুলো সূত্র প্রয়োগ? এই যে দেখো এই স্কয়ার, দেখো এখানে কি আছে? ডট আছে, এখানেও দেখো ডট আছে, মানে গুণ আকারে আছে, যেহেতু আছে তার মানে এটা উৎপাদকে বিশ্লেষণে করা যাবে। এই সূত্রগুলো ব্যবহার করার চিন্তা করতে হবে, এই সূত্রগুলো ব্যবহার করার চিন্তা করলে উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। আবার দেখো
Cube
যে এই চারটা সূত্র অ্যাপ্লাই করা হতে পারে, জায়গা বিশেষে দরকার হতে পারে। দেখো একটা দেখো এটা আমরা করব, হ্যাঁ। তো এটা করার আগে তাহলে এখন দেখো কিছু কমন যায়, ভাইয়া কি বলেছিল কমন গেলে কমন নেওয়ার চিন্তা করতে হবে। তাহলে এখানে কি কমন যায়? হ্যাঁ যায়, এটাও জোড় এটাও জোড় সংখ্যা, তার মানে দুই কমন যায়। আর এখানে এক্স চারটা আছে, এখানে এক্স একটা আছে, তার মানে একটা এক্স কমন যায়। তাহলে এখানে কি থাকবে? এক্স কিউব প্লাস এটা কত? তাহলে এইট হয়ে যাবে, তাই না? কারণ এক্স এক্স কেটে গেল, আর ষোলো কে দুই দিয়ে ভাগ করলে কত হয়? আট, তাই এটা আট। ওকে, তারপর এখন দেখো তাহলে টু এক্স এটা কি হবে এক্স কিউব, আর এইট কে কি লেখা যায় টু কিউব লেখা যায়। তাহলে এখন দেখো এটা হচ্ছে এক্স এ কিউব আর এটা হচ্ছে বি কিউব, তাই না? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা চাইলে অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে টু এক্স, এখানে কি হবে তাহলে এক্স প্লাস টু, মানে সূত্রটা কি ছিল একটু ভাবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল A plus B into A square minus A B plus B square. তাহলে A plus B A square মানে হচ্ছে X square minus A B মানে two into X plus two square মানে বি স্কোয়ার। এই যে দেখো হয়ে গেছে। দেখো আরো একটা উদাহরণ নিয়ে আসলাম, এই উদাহরণটা দেখো, এই যে এটা দেখো, এটা হচ্ছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা, এটাও হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এই দুইটার মধ্যে আমি চাইলে পূর্ণবর্গ সংখ্যা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে কি হবে four X square minus five Y square. Okay, দেখো এটা হচ্ছে না, এটা একটা মিশ্র অঙ্ক, মানে এখানে কমনেরও কাজও থাকবে সূত্রের কাজও থাকবে, সেজন্য এটা একটা মিশ্র অঙ্ক বলছি আমি। এই মিশ্র অঙ্কটার এই যে দেখো এই দুটো কি পূর্ণবর্গ সংখ্যা, মাঝখানে যেহেতু মাইনাস আছে তাহলে পূর্ণবর্গ সংখ্যা ভেঙে নিলাম four X square minus five Y square. Then এখানে দেখো কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো দেখো জেড আছে, আর এটা হচ্ছে জোড় সংখ্যা, এটাও একটা জোড় সংখ্যা, মানে এইট এবং টেন এই দুইটার মধ্যে কি কমন যায় টু কমন যায়, তাহলে টু কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি থাকবে four X minus five Y, কেমন? তাহলে এখন দেখো এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে four X plus five Y into four X minus five Y minus two Z is equal to four X minus five Y. Okay, তাহলে এখন দেখো এই যে এই টার্মসটা এখানেও আছে এখানেও আছে, তাহলে এটা কমন নিতে পারবো, তাহলে four X minus five Y, তাহলে কি থাকে four X plus five Y minus two Z. Answer. আশা করি বুঝতে পেরেছো। আরো একটা অঙ্ক দেখো। আচ্ছা দেখো এ একটা অঙ্ক, এই অঙ্কটা এসএসসি তেও অনেকবার পরীক্ষাতে পড়েছে এবং যে কোনো চাকরির পরীক্ষাতেও অনেকবারই পড়েছে এই অঙ্কটা। এই অঙ্কটা একটু দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, আশা করি বুঝতে পারবা।
দেখো এটা কি করব, এই যে দেখো নাইন বি কিউব আছে তাই না, এটা কিন্তু পূর্ণ ঘন সংখ্যা না, কিন্তু এর আশেপাশে দুইটা পূর্ণ ঘন সংখ্যা আছে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে এইট, তাই না? তাহলে আমরা এই দুইটা আকারে ভেঙে নিব। তাহলে এটাকে কি করব, A cube minus B cube R minus eight B cube. দেখো এটা মিলে গেছে না, এইট আর ওয়ান যোগ করলে কত হয় নাইন, মাইনাস মাইনাসে প্লাস, তারপর plus A plus B whole cube. Okay, এখন এই দুটার মধ্যে বিন্যাস করতে হবে, কোনটা কোনটার সাথে নিলে কমন নেওয়া যাবে। এখন দেখো এখানে কি আছে এইট, মানে এখানে কি লেখা যাবে টু বি কিউব, এটা লেখা যাবে, আর এটা বি শুধুমাত্র। তাহলে এখন দেখো এটা এটা আর এটা যদি নাও, মানে এই পাশাপাশি দুইটা যদি নাও তাহলে এ মাইনাস বি পাবা, আবার এই দুইটা যদি নাও তাহলে এখানেও তুমি কি পাচ্ছ A plus B minus two B. এই তো দেখো এখানে থেকে কি পাচ্ছ টু বি তো পাচ্ছ না, কারণ এইট বি কিউব মানে টু বি হোল কিউব, তার মানে কি পাচ্ছ টু বি পাচ্ছ। তাহলে এখন দেখো বিয়োগ করলে কি হয় এ মাইনাস বি। দেখো এটা আর এটা কি কমন হচ্ছে না, এ মাইনাস বি এখানে পাচ্ছ আর এটাতে, আর এখানে কি পাচ্ছ এ মাইনাস বি, তাহলে কমন পাচ্ছ না, সেজন্য তাহলে কি নিব এ এর সাথে বি সূত্র অ্যাপ্লাই করব আর A plus B minus eight B cube এটা করবো। ওকে, দেখো বুঝতে পারবে, পুরো অঙ্কটা দেখো, হয়তো এলোমেলো করে দিলাম আবার, কিন্তু অঙ্কটা করলে বুঝতে পারবে। তাহলে এখন দেখো এটা কি করব, A cube minus B cube এর সূত্র অ্যাপ্লাই করব, আর এখান থেকে তাহলে আমরা কি করতে পারবো, এখন দেখো plus A plus B whole cube, এই যে যেহেতু এটা প্লাস আছে তাই প্লাসটা সামনে নিলাম আর এটা জাস্ট মাইনাস এদিকে নিয়ে আসলাম এইট বি কিউব। এখন দেখো এটা সূত্র অ্যাপ্লাই করা যায় এ মাইনাস বি, এটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B A square plus A B plus B square, তাই না? আর এখন এটা যদি করো প্লাস মাঝখানে নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকবে A plus B whole cube minus two B whole cube. তাহলে এখন দেখো A minus B A square plus A B plus B square. দেখো এটা কিন্তু উৎপাদকে হয়নি, কেন জানো? কারণ এই যে দেখো মাঝখানে প্লাস চিহ্ন আছে। উৎপাদক হওয়ার জন্য কি হতে হয় ভাই একটু আগে বললো গুণ আকারে যদি থাকে তাহলে উৎপাদকে বিশ্লেষণ হয়ে যায়, তো এখানে তো যোগ আকারে আছে তাহলে এখনো হয়নি যোগ আকারে। তাহলে এখন এটা কি করতে হবে প্লাস এ কিউব আবার মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করতে হবে। যদি করো তাহলে কি হবে A plus B minus two B, then এটা যদি করো A plus B whole square plus A plus B into two B plus two B whole square.
এখন দেখো তাহলে কি হয়, A minus B A square plus A B plus B square plus A minus B, এটা হচ্ছে A square plus two A B plus B square, এটা গুণ করলে হয় plus two A B plus two B square plus four B square. এই তো। তাহলে এখন দেখো এই যে এখানে কি আছে এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি, এই দুটো এখন কমন নিয়ে নিব। যদি কমন নিয়ে নিই তাহলে কি থাকে A square plus A B plus B square. এই যে দেখো প্লাস প্লাস দিয়ে সবগুলো গুণ করে দিব, তাহলে এ স্কোয়ার, এই যে two A B R two A B যোগ করলে ফোর এ বি, তাহলে four A B B square two B square four B square মানে সেভেন বি স্কোয়ার। তাহলে এখন দেখো এটা উৎপাদকে হয়ে গেছে, তোমরা চাইলে এভাবে অ্যান্সার রেখে দিতে পারো আর নাহলে আর একটু করতে পারো। তাহলে কি হবে এ স্কোয়ার, এটা আর এটা যোগ করলে কত হয় ফাইভ, তাহলে five A B plus eight B square. আশা করি বুঝতে পেরেছো। ভাইয়া বললো না যে নব্বই পার্সেন্ট অঙ্ক হয়ে যাবে, তাহলে এই তিনটা রুল চিন্তা করলে নব্বই পার্সেন্ট হয়ে যাবে, কিন্তু কখনো কখনো এক্সেপশনাল কিছু চিন্তা করতে হতে পারে। তাহলে ভাইয়া তোমাদের বলেছিল এই তিনটা জিনিস চিন্তা করলে নব্বই পার্সেন্ট অঙ্ক হয়ে যাবে, কিছু কিছু অঙ্ক তুমি সরাসরি চিন্তা করতে পারবা না, তখন তোমাকে কি করতে হবে একটু ভাবতে হবে, তাই না? দেখো এই অঙ্কটা একটা নিয়েছি আমি, এই অঙ্কটা সলভ করব। এখন দেখো এটা কি আছে four A square plus one divided by four A square, দুটাই পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি তাহলে two A square plus one divided by two A whole square লিখলাম। তাহলে এটা হচ্ছে A square plus B square minus, এখানে মাইনাস কেন দিলাম, এখানে মাইনাস আছে তাই, তাহলে two A into one divided by two A. দেখো এটা কি করলাম A square plus B square minus two A B A আকারে লিখলাম। তাহলে এটা লিখলে মজার ব্যাপার হচ্ছে দেখো এটা আর এটা যদি কেটে দাও এই যে মাইনাস টু এটা হয়েই যায়, তাই আমরা এইভাবে করলাম। ওকে, এখন দেখো এটা যা আছে তাই রেখে দিলাম four A minus one divided by A. তাহলে এখন দেখো এটুকু কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র না, তাহলে two A minus one divided by two A whole square. এখন দেখো এখানে তো প্লাস থেকে যাচ্ছে, তাহলে তো প্রবলেম আবার। তো এখন দেখো এই যে এই টার্মসটা কি করতে হবে, এখানে বানাতে হবে, নাহলে তো তুমি কমন নিতে পারবে না। তাহলে এখানে কি আছে ফোর, কিন্তু বানাতে হবে কি টু এ, তাহলে কত কমন নিতে হবে টু। এখানে যদি টু কমন নাও, মজার ব্যাপার এখানে অলরেডি এটা মিলে যায়। কিভাবে মিলে, এই যে দেখো এই দুইটা যদি গুণ করো এই দুইটা, তারপরে two into one divided by two A গুণ করলে কি হয় টু টু কেটে যায়, তার মানে কি ওয়ান বাই এ। আর এই যে দেখো এই ওয়ান বাই এ এখানে আছে, বুঝতে পেরেছো? তাহলে two A minus one divided by two A common নিয়ে নিলাম, কারণ এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন নিয়ে নিলাম। কমন নিয়ে নিলে থাকে কি two A minus one divided by two A plus two, এই যে এটাই হচ্ছে অ্যান্সার।
এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এসএসসি যারা পরীক্ষার্থী আছে, পরীক্ষা দিবা সামনে বা নাইন টেনে পড়ো, তাদের জন্য এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের জন্য আরো একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, এই অঙ্কটাও অনেকবার পরীক্ষাতে পড়েছে। এই অঙ্কটা দেখা যাক। তাহলে এখন কি আছে, এটা এ স্কোয়ার আছে, তাহলে আমরা সূত্র ফেলার চিন্তা করব। তাহলে সূত্র ফেলার চিন্তা করলে কি হবে, এটা A square plus two into, কারণ এটা দেখো এ স্কোয়ার আর এখানে কি আছে, এ আছে, তার মানে অর্ধেক মাত্রা আছে, তার মানে আমরা চাইলে A plus B whole square অথবা A minus B whole square সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখন দেখো এটা এ স্কোয়ার, এটা হচ্ছে সূত্রের টু, এটা এ, মানে এ স্কোয়ার থাকলে যেহেতু এখানে এ হয় তাই এ, এখানে মিলানোর জন্য সিক্স এ মিলানোর জন্য এখানে বি হিসাবে কত নিতে হবে, থ্রি নিতে হবে, কারণ তিন দুগুণ ছয়, দেখো মিলে যাচ্ছে। তাহলে বি হিসাবে কাকে নিলাম, থ্রি কে নিলাম, তাহলে সূত্রের অনুসরণ করলে থ্রি স্কোয়ার হয়, তাই না, মানে বি স্কোয়ার। তো এখানে কত হয়ে গেছে, এটা নাইন হয়ে গেছে, থ্রি স্কোয়ার মানে নাইন না, কিন্তু আছে তো এইট, তাহলে কি করতে হবে, এক বিয়োগ করে দিতে হবে, প্লাস টু ওয়াই। তাহলে এখন দেখো এটুকু হচ্ছে কি সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে A plus three whole square minus, এটা কমন নিয়ে নাও, তাহলে কি কি হবে এ স্কোয়ার, এটা কি হবে মাইনাস কমন নিতে গেলে কি করতে হয়, চিহ্ন পরিবর্তন করতে হয় না, তাহলে এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে two into Y into one, এভাবে লিখলে কি তোমাদের সমস্যা আছে না। তাহলে এখন দেখো প্লাস ওয়ান স্কোয়ার, এই যে এটা কেন দিলাম, ওয়ান এর উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, এই যে দেখো এখানে ওয়ান আছে আর এখানে টু ওয়াই হয় না, তো এখন দেখো টু এ ওয়ান লিখলাম বি হিসাবে আর এ হিসাবে লিখলাম ওয়াই কে, তাহলে এটা সূত্রের মতো একটা হয়ে যায়, সেজন্য আমি এটা ভেঙে ভেঙে লিখেছিলাম। তাহলে কি হলো, A plus three square minus Y minus one square, okay. তাহলে এখন দেখো তাহলে এটা কি হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus three plus Y, A plus three minus করতে গেলে চিহ্ন পরিবর্তন হয়। এই তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা পরবর্তী ভিডিও আপডেট পেতে চাইলে আমার পেজটিকে ফলো করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।